Welcome to Tapomoni English Academy. আজ আমি তোমাদের class eight lesson twelve someone writer Walter John de la মেয়ারের লেখা someone কবিতাটি শুরু করব। তো আমরা কবিতার কবি সম্পর্কে একটু জেনে নেব। Walter John de la Mare, he was born on eighteen seventy three twenty five April, অর্থাৎ পঁচিশে এপ্রিল আঠারোশো তিয়াত্তর সালে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি মৃত্যুবরণ করেন উনিশশো ছাপ্পান্ন সালের বাইশে জুন। তিনি ছিলেন একজন ইংলিশ পোয়েট, কবি, short story writer and novelist এবং সংক্ষিপ্ত গল্পকার এবং সাহিত্যিক। তো চলো আমরা এই কবিতা সম্পর্কে একটু জেনে নেই। someone কেম নকিং, কেউ এসে করাঘাত করছিল। At my wee small door, আমার উই মানে খুব ছোট্ট ছোট্ট দরজাতে। someone কেম নকিং, কেউ এসে করাঘাত করছিল। I am sure sure sure, আমি নিশ্চিত নিশ্চিত নিশ্চিত। I listen, আমি শুনলাম। I opened, আমি দরজাটি খুললাম। I looked, আমি দেখলাম। টু লেফট অ্যান্ড রাইট, বাম দিক এবং ডান দিক। বাট, কিন্তু, নট, না, দেয়ার ওয়াজ এ স্টিরিং, কোনো রকম আলোড়ন সৃষ্টিকারী কিছুই দেখলাম না। ইন the still, শুধুমাত্র ওই স্তব্ধ ডার্ক নাইট, গাঢ় অন্ধকারে। অনলি the busy beetle, শুধুমাত্র ওই গুঞ্জনরত গুবরে পোকা। Tap tapping on the wall, ওই দেয়ালে করাঘাত করছিল বা শব্দ করছিল। অনলি, শুধুমাত্র, ফ্রম the forest, জঙ্গল থেকে, the screech owls call, ওই পেঁচার ডাক শোনা যাচ্ছিল। অনলি, শুধুমাত্র, the cricket whistling, cricket অর্থাৎ ঝিঁঝি পোকা, তারা হুইসেলিং করছিল, চিৎকার করছিল। হোয়াইল, যেখানে, the dew drops ফল, যেখানে ওই শিশির বিন্দু পড়ছিল। সো, তাই, I know, আমি জানি, নট, না, হু কেম নকিং, আমি জানি না কে করাঘাত করছিল, কিন্তু at all at all at all, সর্বোপরি সর্বোপরি সর্বোপরি। এই কবিতাটি তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আর এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্টে জানিও।